Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমি WBP police constable 2021-এ যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষায় যে math গুলো এসেছিল সেই math গুলো আজকে সলভ করবো। এর আগে একাধিক ক্লাস দিয়েছি WBP police constable এবং অন্যান্য পরীক্ষা সংক্রান্ত, সেই ক্লাসগুলো আমাদের প্লেলিস্টে রয়েছে, যাদের প্রয়োজন দেখতে পারো। আশা করি সেই ক্লাসগুলি তোমাদের আসন্ন পরীক্ষার জন্য হেল্পফুল হবে। প্রথম অঙ্ক যেটা এসেছিল সেটি হলো দুটি সংখ্যার অনুপাত 5:8 এবং তাদের মধ্যে পার্থক্য 69 হলে বড় সংখ্যাটি কত। দুটি সংখ্যার অনুপাত দেওয়া রয়েছে 5:8, পার্থক্য মানে এই ডিফারেন্সটা, এই ডিফারেন্সের ভ্যালু মানে 8 থেকে 5 আমরা বিয়োগ করবো, সেটা হলো 3, 3-এর ভ্যালু 69, একের ভ্যালু হবে 3 দোকানে 6, 3 তিরিক্ষে 9। আমাকে এখানে বড় সংখ্যাটি কত, মানে 8-এর মান আমাকে বের করতে হবে। 3 8 24-এর 4, 8 দোকানে 10, 3 8 24-এর 4, 8 দোকানে 16, 2 18। সঠিক উত্তর হবে অপশন সি 184। একটি ব্যাগে থাকা 50 পয়সা, 25 পয়সা ও 10 পয়সার মুদ্রা সংখ্যার অনুপাত 5:8:3। মোট টাকার মূল্য 144 টাকা হলে 50 পয়সার কয়টি মুদ্রা রয়েছে? তাহলে একটি ব্যাগে 50 পয়সা, 25 পয়সা আর 10 পয়সা কয়েনের সংখ্যার অনুপাত 5:8:3। এই নাম্বারটাকে আমি প্রাইসে কনভার্ট করব। তাহলে 50 পয়সার কয়েন আছে 5টি, টাকাতে সেটা কত হবে, মূল্যতে কত হবে? তাহলে 50 পয়সা মানে আমি জানি হাফ টাকা, তাহলে 5/2। একই রকম 25 পয়সা মানে আমি বলতে পারি 1/4 টাকা, তাহলে 8/4। 10 পয়সা মানে আমি বলতে পারি 1/10 টাকা, তাহলে 3/10। এই টোটাল যদি প্রাইসের সাম করি অনুপাতগুলো, টোটাল টাকার পরিমাণ আমরা 144 টাকার সমান, তার মানে তাহলে প্রাইসটা টোটাল বের করে নাও, লসাগু করতে হবে, তাহলে হবে 20, 5 10-এ 50, 5 8 40, 10 দোকানে 3 দোকানে 6, 95 96/20। এর ভ্যালু, এটা তো অনুপাত হিসাবে মান, এর ভ্যালুটাই দেওয়া রয়েছে টাকা অরিজিনালি 144 টাকা। প্রাইসের সাথে প্রাইস আমাকে কি কম্পেয়ার করতে হবে, তাহলে একের ভ্যালু হবে 144 ইন্টু, তাহলে 144 ইন্টু 20/96, 12 12 144, 8 12 96, 4 5 20, 4 দোকানে 8। একের ভ্যালু হলো 5 6 30। আমাকে এখানে বের করতে হবে 50 পয়সার মুদ্রা কতগুলি, 50 পয়সা মানে আমাকে 5-এর ভ্যালু বের করতে হবে। তাহলে একের ভ্যালু 30 হয়, তাহলে 5-এর ভ্যালু হবে 150। তাহলে সঠিক উত্তর হবে অপশনে 150।
8 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি লোহার গোলককে গলিয়ে কতগুলি 1 সেমি ব্যাসার্ধের গোলক তৈরি করা হবে? গোলকের আয়তনের ফর্মুলা হলো 4/3 পাই আর কিউব। তাহলে এই যে বড় গোলকের আয়তনকে ছোট গোলকের আয়তন দিয়ে ভাগ করলে কতগুলি গোলক হবে সেটাই বেরোবে নাম্বার অফ গোলক, কারণ কি বড়টা ভেঙে ছোটটা তৈরি করা হয়েছে। বড় গোলকের আয়তন হবে 4/3 পাই আর হলো বড় গোলকের ব্যাসার্ধ 8, 8-এর কিউব 512। একই রকম ভাবে এখন ছোট গোলকের আয়তন দিয়ে ভাগ করব 4/3 পাই ইন্টু 1, একের কিউব একই হয়, কাটাকাটি যাবে, তাহলে 512টি, অপশন সি। একটি বিড়ালের 5টি উলম্ফন বা লম্ফন যেতে যে সময় লাগে সেই সময় একটি কুকুরের 4টি লম্ফনে যায়, কিন্তু কুকুরের 3টি লম্ফন এবং বিড়ালের 4টি লম্ফনের সমান হলে বিড়াল ও কুকুরের গতিবেগের অনুপাত কত? তাহলে বিড়ালের 5টি লম্ফন আর কুকুরের 4টি লম্ফনের সমান। নেক্সট কন্ডিশনে কি বলা হয়েছে? কিন্তু যদি কুকুরের 3টি লম্ফন বিড়ালের 4টি লম্ফনের সমান, তাহলে বিড়ালগুলোকে একসাথে নিই, বিড়ালের আগে লিখলাম প্রথমটা ক্যাটের জন্য, 4টি বিড়ালের লম্ফন 3টি কুকুরের। তারপর তোমাকে কোনাকুনি গুণ করতে হবে, 3 5 4 15 গুণ করে এটা এই পাশে লিখবে, শর্টকাট টেকনিক এটা। 4 4 16, এটাকে গুণ করে এই পাশে লিখবে, তাহলে 15:16 হলো কার বলেছে? বিড়াল এবং কুকুর, তাহলে বিড়াল আগে আর কুকুর পরে, তাহলে cat is to dog, এর গতিবেগের অনুপাত হলো 15:16। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি। একটি সংখ্যার 25%, একটি সংখ্যা এক্স ধরলাম, তার 25% মানে 1/4, 4-এর সাথে 150-এর 30%, 30/100, যোগ করলে যোগফল 75 হয়, এটা শূন্য এটা শূন্য কাটাকাটি, তাহলে x/4 equal to 3 15 45, তাহলে 75 মাইনাস 45, 5 5 0, 4 3, তাহলে এক্স ইকুয়াল টু 120, তাহলে সংখ্যাটি হবে 120, অপশন বি। পরটা সিম্পলিফিকেশন একটা পরিচিত অঙ্ক। দেখো 999 সমস্ত 1/7 রয়েছে, একে আমরা লিখতে পারি 999 প্লাস 1/7, এরকম করে সবগুলোকেই আমি লিখতে পারি প্লাস প্লাস 3/7, প্লাস 4/7, 5/7, একদম 9 6/7। তাহলে 999 গুলো সবগুলো যোগ হবে, 999 সবগুলো যোগ করে কতগুলি 999 সেটা লক্ষ্য করো, 1 2 3 4 5 6টা, তাই 999 গুণন 6। এবার ভগ্নাংশগুলো যোগ হবে, তাহলে ভগ্নাংশগুলো যোগ করে প্রত্যেকটা নিচেই হর সমান 7 করে রয়েছে, তা 7 করে হলে কি হবে, সবগুলো যদি হর সমান তাহলে উপরেগুলো যোগ হবে, তার মানে 1 আর 2 যোগ করলে 3, 3 3 6, 6 4 10 5 6 21, 7 দিয়ে কাটাকাটি করো 3, 6 নং 54 4, 6 নং 54 আর 5 59, 6 নং 54 আর 5 59, প্লাস 3, সঠিক উত্তর হবে 5997, অপশন বি।
একই সুদের হারে 15,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সরল সুদের পার্থক্য হলো 96 টাকা, সুদের হার কত? তার মানে কম্পাউন্ড ইন্টারেস্ট এবং সিম্পল ইন্টারেস্টের ডিফারেন্স দেওয়া রয়েছে 96 এবং প্রিন্সিপাল ওই ক্ষেত্রে দেওয়া 15,000 আর টাইম হলো 2 বছরের জন্য। আমাকে এখান থেকে বের করতে বলেছে সুদের হারটা কত। আর কম্পাউন্ড ইন্টারেস্ট সিম্পল ডিফারেন্স রেটের একটা ফর্মুলা রয়েছে 2 বছরের ক্ষেত্রে, কিন্তু সেটা মনে রাখবে, তার ফর্মুলা হলো difference equal to P into R square divided by 1 4 0। ডিফারেন্সের মান 96, পি এর মান 15,000, আর এর মান আমাকে বের করতে হবে, নিচে একটা 1 4 0। এই এবার কাটাকাটি করো, এই তিনটা শূন্য, এই তিনটা শূন্য, 5 দিয়ে কাটলে 3, 5 দোকানে 10, 3 দিয়ে কে কাটাকাটি 3 তিরিখে 9, 3 দোকানে 6, আর স্কোয়ার ইকুয়াল টু 64, তাহলে আর ইকুয়াল টু 8 রুট হয়ে যাবে। সঠিক উত্তর হবে অপশন ডি 8%। একটি হোস্টেলে 35 জন ছাত্র রয়েছিল এবং যার ছাত্রের সংখ্যা আরো 7 জন বৃদ্ধি করা হলো, এতে হোস্টেল মেসের খরচ প্রতিদিন 42 টাকা বৃদ্ধি পায়, কিন্তু মাথাপিছু খরচের গড় 1 টাকা করে কমে যায়, তাহলে মেসের আসল খরচ কত? তাহলে এই 35 জন ছিল, আমি ধরলাম 35 জনের এভারেজ খরচ এক্স টাকা, টোটাল কত হবে? তার মানে 35 এক্স টাকা। তারপরে কি হলো, ছাত্র সংখ্যা 7 জন বাড়লো, তাহলে 35 7 ছিল 35 জন, আরো 7 জন বাড়লে এখন নতুন ছাত্র সংখ্যা হবে 42। তবে হোস্টেলের মেসের খরচ 42 টাকা বৃদ্ধি পায়, এই 42 টাকা বাড়িয়ে দিলাম, এবং এর ফলে কি হয়, মাথা পিছু খরচ 1 টাকা কমে যায়। তাহলে এখন ক্যান্ডিডেট কতজন, 42 জন ক্যান্ডিডেট, নাম্বার 42 জন, কিন্তু খরচের গড়টা কমে যায়, পূর্বে গড় ছিল এক্স, তার থেকে 1 টাকা কমে যাবে, তাহলে এক্স মাইনাস 1, এটা হলো টোটাল। এটি ইকুয়েশনটা আমি তৈরি করলাম, এখান থেকে এক্স এর মান বের করবো, 35 এক্স মাইনাস 42 এক্স মাইনাস 84, এই যে মাইনাস 42 আর প্লাস 42 হলে মাইনাস 84, তাহলে মাইনাস 7 x equal to minus 84, এটা কাটো, এক্স ইকুয়াল টু 12, এক্স এর মান 12 বের করলাম, আমাকে বের করতে বলছে মাসের আসল মেসের আসল খরচ কত, মানে 35 এক্স এর মান আমাকে নির্ণয় করতে হবে, এটি হলো অরিজিনাল খরচ। তাহলে 35 ইন্টু এক্স এর ভ্যালু 12, 5 বারং 60, হাতে হলো 6, 3 বারং 36, আর 36 আর 6 যোগ করলে 42, 4 2 0, 5 বারং 60, 3 বারং 36 42, অপশন এ। অজয় এবং অনিল একটি যৌথ ব্যবসায় অংশীদার। অজয় ব্যবসায় 1000 টাকা 4 মাসের জন্য বিনিয়োগ করে, অনিল বাকি 4 মাসের জন্য। তাই বর্ষান্তে অনিলের যদি লাভের হার 20% হয়, তবে অনিল কত টাকা পাবে? তাহলে দেখো অজয় আর অনিল, অজয় 8000 টাকা দিয়ে ব্যবসায় নেমেছিল, 4 মাসের জন্য তার টাকা কেটেছিল, আর অনিল কত টাকা দিয়ে নেমেছিল সেটা জানা নাই, এক্স টাকা আমি ধরলাম, আর অনিল টাকা 4 মাস কেটেছিল। এবং এর মধ্যে টোটাল লাভের মধ্যে অনিল যদি লাভের 20% পায়, অনিল পাবে 20%। তাহলে টোটাল হলো 100, 100-র মধ্যে অনিল পাইলো নিচে অনিল, অনিল 20%, তাহলে বাকিটা তাহলে কি পাবে অজয়, তাহলে অজয়টা উপরে লিখতে হবে 80। তাহলে 100-র মধ্যে 20 হলো অনিল আর অজয় হলো 80।
অনিল আর অজয়। ব্যাস, একে কাটাকাটি করো, 4 4 কাটা 4, কাটলে পরে 2000, তাহলে এক্স এর মান হবে 2000, অপশন বি। যদি এবিসি এর ও একটি পরিকেন্দ্র হয়, কোণ বিএসি ইকুয়াল 50 ডিগ্রি, তবে কোণ ওবিসি এর মান কত? তাহলে এবিসি একটা ত্রিভুজ, এর পরিকেন্দ্র মানে এর বাইরে একটা বৃত্ত থাকবে যেটা প্রত্যেকটা প্রান্তবিন্দুকে টাচ করে যাবে, এ বি সি, এইটা হলো পরিবৃত্তের কেন্দ্র ও। আর বিএসির মান দেওয়া রয়েছে 50 ডিগ্রি, তাহলে এখান থেকে আমাকে বের করতে হবে কোণ ওবিসির মান কত, তার মানে আমাকে এটা জয়েন করতে হবে। আর দেখো বৃত্তস্থ কোণের মান 50 ডিগ্রি এবং তাহলে কেন্দ্রস্থ কোণের মান কত হবে? এটা হবে 100 ডিগ্রি। কেন? বৃত্তস্থ চতুর্ভুজ যদি থাকে এরকম, তার কেন্দ্রস্থ কোণের মান পরিধিস্থ কোণের দ্বিগুণ, তাহলে কেন্দ্রস্থ কোণের মান পরিধিস্থ কোণের দ্বিগুণ, তাহলে বিএসি হলো পরিধিস্থ কোণ, তাকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো কেন্দ্রস্থ কোণের মান, তাহলে কেন্দ্রস্থ কোণের মান বড় হয়, তাহলে কত? 50 হলো বহিস্থ কোণের মান, তাহলে কেন্দ্রস্থ কোণ হবে 50 গুণন 2 100। তাহলে আবার লক্ষ্য করো ওবি আর ওসি হলো বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ কোনোদিন সেম হয়? সবসময় সেম থাকে, আলাদা তো হবে না। তাহলে ওবি ইকুয়াল টু ওসি বৃত্তের রেডিয়াস, আর বৃত্তের রেডিয়াস যদি হয় নিশ্চয়ই তাহলে ওবি ইকুয়াল টু ওসি, তাহলে ত্রিভুজ এখানে ওবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে যাবে, সমদ্বিবাহু ত্রিভুজ। আর সমদ্বিবাহু ত্রিভুজ হলো ওবিসি, তার একটা কোণ আমাদের জানা, সেটা হলো বিওসি 100 ডিগ্রি। তাহলে বাকি যদি দুটো কোণ থাকবে ওবিসি আর ওসিবি, এই দুটো কোণ পরস্পর সমান হবে যদি সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে ওবিসি ইকুয়াল টু ওসিবি। আর ত্রিভুজতে তিনটা কোণ যোগ করলে 180 ডিগ্রি, তার মধ্যে একটা কোণ 100, তাহলে বাকিটা তাহলে কত হবে? 180 থেকে 100 বিয়োগ, তাহলে 180 থেকে 100 বিয়োগ করলে 80 ডিগ্রি। আবার এই কোণটা সমান দুই ভাগে দুজনের মধ্যে ভাগ হবে, ওবিসি আর ওসিবির মধ্যে, তার মানে 80কে আমাকে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে সঠিক উত্তর হবে 40 ডিগ্রি, অপশন সি। তাহলে বিওসি হলো 100 ডিগ্রি, আবার কোণ OBC plus OCB equal to হলো 180 মাইনাস 100, 80 ডিগ্রি। এখন এই দুই কোণটা সমান ভাগে ভাগ হবে। একটি দ্রব্য এত টাকায় বিক্রি করে যত লাভ হয়, এত টাকায় বিক্রি করে ঠিক তত টাকাই ক্ষতি হয়, তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য বের করার ফর্মুলা যদি বলে যতটা লাভ হবে ঠিক ততটাই ক্ষতি হয়, আর দুটোর ক্ষেত্রে বিক্রয় মূল্য দেওয়া, সেক্ষেত্রে ক্রয় মূল্য বের করার ফর্মুলা হলো এই দুটোকে যোগ করবো বিক্রয় মূল্য, তাকে 2 দিয়ে ভাগ, 4 2 6, 9 5 14, 7 4 11 একে 12, 1 1 2 একে 3, তাকে 2 দিয়ে ভাগ, 1 6 2 3।
Option C. কিছু পরিমাণ অর্থ সরল সুদে 20 বছরে 3 গুণ হয়, তাহলে ওই পরিমাণ অর্থ সরল সুদের কত বছরে দ্বিগুণ হবে? কিছু পরিমাণ প্রিন্সিপাল ছিল, সে টাকাটা 20 বছরে এই প্রিন্সিপালের 3 গুণ হল, ওই পরিমাণে অর্থই যদি কত বছরে তার দ্বিগুণ হবে, এই হলো অঙ্ক। তাহলে এইটা হলো সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে। আর এই টাইপের যখন অঙ্ক দেবে, আমার দ্বিতীয় বছরের ক্ষেত্রে ইয়ার নির্ণয় করতে হবে, টাইম নির্ণয় করতে হবে, তার জন্য ফর্মুলা হলো প্রথম বছরের ক্ষেত্রে কত 3 গুণ, দ্বিতীয় বছরের ক্ষেত্রে কত, দ্বিতীয় ক্ষেত্রে কত দ্বিগুণ। তাই দ্বিতীয় ক্ষেত্র থেকে 1 বিয়োগ করবে শর্টকাট থেকে, দুইয়ের থেকে 1 বিয়োগ করলে তাহলে কত হবে 2 - 1। আর প্রথম ক্ষেত্রে কত গুণ বলছে 3 গুণ, তার থেকে 1 বিয়োগ করবে 3 - 1 ইন্টু তাকে 20 দিয়ে গুণ, যতটা ইয়ার থাকবে। দুইয়ের থেকে 1, তিনের থেকে 1 গেলে 2 ইন্টু 20, তাহলে কাটাকাটি করলে আর 10 বছর। পিতা বর্তমান বয়স পুত্রের বয়সের 6 গুণ, তাহলে বাবার বয়স ছেলের বয়সে 6 গুণ, ছেলের বয়সে 1 হলে বাবার বয়স হবে 6। তাই বলছে 6 বছর পর, 6 বছর পর পিতার বয়স যদি পুত্রের বয়সে 3 গুণ হয়, পিতার বয়স পুত্রের বয়সে 3 গুণ, তাহলে বলছে পিতার বর্তমান বয়স কত? তাহলে এই টাইপের অঙ্ক ক্ষেত্রে গ্যাপটা সমান করে নাও, 5 এর গ্যাপ কত 2, তাহলে অল্টারনেট দিয়ে গুণ করবো, তাহলে উপরটাকে 2 দিয়ে 6 দোকানে 12 বিয়োগ 2, নিচেরটাকে 5 দিয়ে 3 5 15, 5 5, তাহলে কত বৃদ্ধি পেল 3। এই যে সমান সমান আনার জন্য এই গ্যাপটা, আমি তাই জন্য এটাকে এই গ্যাপের উল্টা দিয়ে গুণ করলাম। এই 3-এর ভ্যালু হলো 6 ইয়ার, তাহলে 1-এর ভ্যালু হবে 2 ইয়ার। আমাকে বের করতে বলছে বাবার বর্তমান বয়স, কিন্তু ইনিশিয়ালটা নিলে হবে না, নতুন যেটা দিয়ে আমি কাজ করলাম সেটা নিতে হবে, 12-র ভ্যালু। Option B. একটি নল 3 মিনিটের জলাধারের 1/3 খালি করে, তাই 7.5 মিনিটে ওই জলাধারটি কত অংশ খালি করবে? তাই 3 মিনিটে খালি করে 1/3, তাহলে 1 মিনিটে খালি করবে 1/9 অংশ। 7 14 7 দুগুণে 14 15/2, তাহলে 15/2 মিনিটে কতটুকু খালি করবে? তাহলে 1/9 গুণন 15/2 এত অংশ। 3 5 15, 3 তিরিখে 3 5 15, 3 তিরিখে 9, 3 3 6, 5/6 এত অংশ। Option C.
কিছু পরিমাণ টাকা তার 1/7 অংশ বৃদ্ধি পেয়ে 40 টাকা হয়, তাই মূল টাকা অঙ্ক ছিল। কিছু পরিমাণ টাকাকে আমি প্রিন্সিপালটাকে আমি 7 ধরলাম, সেটাকে বলছে 1/7 বাড়লো, তাহলে বাড়বে কত? 7-এর 1/7 করলে হবে 1, তাহলে বেড়ে নতুনটা কত হবে? 7-এর সাথে 1 যোগ করো তাহলে নিউ হবে, 7 আর 1 যোগ করলে 8। এখন বৃদ্ধি পেয়ে কত হয়? 40, তাহলে মানে 8-এর ভ্যালু 40, তাহলে 1-এর ভ্যালু 5। আমাকে বের করতে বলি ইনিশিয়াল কত ছিল, মানে পি এর মান 7 ধরেছিলাম আমরা, 5 7 35, অপশন বি। একটি দোকানদার কি অনুপাতে প্রতি কেজি 15 টাকা এবং প্রতি কেজি 20 টাকা দামের ডাল মিশ্রিত করলে প্রতি কেজি ডালের গড় দাম হবে এত টাকা। তাহলে এই টাইপের অঙ্কগুলো আমরা একটা অংশ আর একটা অংশ মেটানো হচ্ছে আর ওভারঅল দেওয়া রয়েছে, আমি অ্যালিগেশন করতে হবে। তাহলে এখান থেকে আমি দু প্রকার কত অনুপাতে মেশানো হচ্ছে সেই রেশিওটা পাবো। তাহলে প্রথমটা হলো 15 টাকা পার কেজি, পরেরটা 20 টাকা, তাহলে ওভারঅল হলো 16.50। তাহলে এখান থেকে এটা বিয়োগ করে দাও, তাহলে 3.50, তাহলে 16 উল্টা করতে হবে কিন্তু পরেরটা, 16.50 থেকে 15, তাহলে 1.50। তাহলে এই 0 0 উঠে গেল, দশমিক দশমিক উঠে গেল, 5 দিয়ে কাটাকাটি, 5 7 35, 3 5 15, তাহলে 7:3, অপশন এ। ছয়টি সংখ্যার গড় 17 হলে সংখ্যাগুলির যোগফল কত? এটা সহজ অঙ্ক, 6কে 17 দিয়ে গুণ করো, 6 17 102, অপশন বি। পরেরটা ত্রিকোণমিতির অঙ্ক, এই টাইপের অঙ্ক দিয়ে তুমি মানগুলো পুট করবে। এক্স tan 45 degree মান কত? এটা হলো 1। sin 30 ডিগ্রির মান হলো হাফ, cos 30 ডিগ্রির মান √3/2, tan 30 ডিগ্রির মান 1/√। তোমাকে এই মানগুলো জানতে হবে। তাই এই √3 √3 কাটো, এই 2 2 কাটো, তাহলে x equal to আমরা এখান থেকে ফাইন্ড আউট করলাম 1, তাহলে x এর ভ্যালু হবে 1, অপশন এ। ABC একটি যৌথ ব্যবসায় অংশীদার, এ মূলধনের 1/3 অংশ দেয়, বি দেয় এ ও সি এর দেওয়া মূলধনের সমান মূলধন। যদি বর্ষান্তে লাভের পরিমাণ 900 টাকা হয় তবে সি কত টাকা লভ্যাংশ পাবে? এ মূলধন দেয় 1/3, তাই টোটাল লাভ আমার জানা নাই, টোটাল প্রফিট আমি ধরলাম 3x। তাহলে এ দিবে কি মূলধনের 1/3, এ মূলধনের 1/3 দেয় এ, তাহলে 3x গুণন 1/3, তার মানে হলো এক্স দেয় এ, এতটুকু বোঝা গেল। বি দেয় এ ও সি এর মূলধনের সমান, তাহলে বি দেয় এ ও সি এর মূলধনের সমান, তাহলে এখান থেকে আমি লিখতে পারি এই কন্ডিশন থেকে B minus C equal to A. এখানে এর মান বের করে বেরিয়েছি কন্ডিশন অনুযায়ী এক্স, তাহলে বলতে পারি এখানে B minus C equal to X.
আবার দেখো এর মান যদি এক্স হয় আর টোটাল প্রফিট মানে 3x, তাহলে তিনজনে মিলে A plus B plus C equal to 3x। এইখানে এ হলো এক্স, তাহলে বাকিটা তাহলে কি থাকবে, এ বিয়োগ করে বি প্লাস সি এর মান পাবো, A plus B plus C থেকে এ বিয়োগ করলে বি প্লাস সি পাবো, বি প্লাস সি হবে 3x থেকে এক্স বিয়োগ করলে 2x। তাহলে বি প্লাস সি এর ভ্যালু পেলাম 2x, B minus C এর ভ্যালু পেলাম এক্স। সমাধান করে বি আর সি এর মানটা বের করি। বি ইকুয়াল টু কি হবে, দেখো বি এর সামনে প্লাস চিহ্ন, পরের কন্ডিশনে বি এর সামনে প্লাস চিহ্ন, আর যদি দেখো বিপরীত রয়েছে তাহলে বি এর মান হবে 2x plus x divided by 2, মানে 2x সঙ্গে এক্স করলে 3x, তার নিচে বি এর মান। আমাকে এবার সি এর মান বের করতে হবে, আর সি এর মান হিসেবে দেখো সি এর সামনে প্লাস, পরেরটা সি এর সামনে মাইনাস, বিপরীত চিহ্ন, তার মানে বিপরীত চিহ্ন বিয়োগ করে 2 দিয়ে ভাগ, 2x minus x, তাহলে এক্স তাকে 2 দিয়ে ভাগ। এই তাহলে এখান থেকে আমি অনুপাতটা একটু বের করে নিই, এ বি আর সি এর। এ কত বের করেছিলাম পূর্বেই এক্স, বি হলো 3x by 2, C হলো এক্স বাই 2। 2 দিয়ে সবগুলোকে গুণ আর এক্স এক্স আউট হয়ে যাবে, সবগুলোতে রয়েছে 2 3 1। এখন কি দেওয়া রয়েছে, টোটাল লাভ হলো 900 টাকা, টোটাল লাভ মানে তিনটা যোগফল 3 2 5 1 6, 6-এর ভ্যালু 900 টাকা, তাহলে একের ভ্যালু হবে 6 15 90, 150 টাকা। আমাকে বলে সি কত টাকা পাবে, সি মানে একের ভ্যালু বের করতে হবে, একের ভ্যালুই আমরা বের করেছি 150, অপশন ডি। দুটি সংখ্যার লসাগু এবং গসাগু যথাক্রমে 315 এবং 7, একটি সংখ্যা 35 হলে অপর সংখ্যা কত? এটা একটা ফর্মুলা রয়েছে, সেটা হলো লসাগু গুণন গসাগু is equal to সংখ্যা দুটির গুণফল। আমাকে একটি সংখ্যা বের করতে বলছে, একটি সংখ্যা মানে বি বাই যে কোনো একটা বের করলেই হবে, কোনো অসুবিধা নেই। লসাগু গুণন গসাগু বাই একটি সংখ্যা। লসাগুর মান এখানে দেওয়া রয়েছে 315, গসাগুর মান 7 আর একটি সংখ্যা 35। 5 7 35, 5 দিয়ে কাটো, 5 6 30, 1 3 5 15, তাহলে অপর সংখ্যাটি হবে 63, অপশন সি। এ একাকে একটি কাজ 20 দিনে, আবার বি সেই কাজ 30 দিনে করে, দুজনে একসঙ্গে করে কাজটি কতদিনে করবে? তাহলে এ একটি কাজ করে 20 দিনে, বি ওই কাজটি করে 30 দিন। এখন বলছে দুজনে যদি একসঙ্গে কাজটি করে কত দিনে করবে, তার জন্য কি ফর্মুলা রয়েছে, তার মানে যোগ করতে হবে, আর যোগ মানে ভগ্নাংশ আকারে হবে, এই জন্য একবারে অ্যান্সার বের করার ফর্মুলা এই টাইপের A B by A plus. এর মান 20, বির মান 30, এ প্লাস বি মানে দুটো যোগফল 30 আর 20 50, এ 0 এ 0 5, 3 4 12, অপশন ডি। দুটি সংখ্যার যোগফল 27 এবং গুণফল 182 হলে ছোট সংখ্যাটি কত? দুটি সংখ্যা এ আর বি ধরলাম, তাদের যোগফল দেওয়া রয়েছে 27 এবং গুণফল দেওয়া রয়েছে 182। তাহলে এখানে আমাকে বের করতে হবে ছোট সংখ্যাটি কত। তাহলে দেখো এই টাইপের করে সমাধান করে আমরা মান বের করতে পারি। এছাড়াও আমরা কি করতে পারি শর্টকাট ভাবে, যে 182 রয়েছে গুণফলটা তাকে ভেঙে এমন দুটি সংখ্যার যোগফল আকারে লিখবো যে যোগ করলে 27 হয় এবং গুণ করলে 182 হয়। তাহলে 182কে আমরা ভাঙবো, 8 2 10, 8 1 9, 182। তাহলে দেখা 102 দিয়ে দিয়ে দিই, 9 দোকানে 18, 2 অক্ষে 2, তাহলে 7 13 91। আমাকে বানাতে হবে কি, গুণ করলে তো এটা এখানে 182, বা যোগ করে 27 আনার চেষ্টা করতে হবে। তাহলে আমি বলছি 7 দোকানে 14 আর 13 এখানে পড়ে রইল, তাই 14 আর 13 যোগ করলে হবে আমাদের 27। 14 আর 13 যদি যোগ করি 27, আবার 14 আর 13 গুণ করলে আমরা কত পাবো? 182। তাহলে এখান থেকে আমি বলতে পারি এ আর বি এর মান কত, অল্টারনেট হতে পারে, এর মান 13 বির মান 14, সেক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে। ছোটটা কত, ছোটার মধ্যে কত, 14 আর 13 মধ্যে ছোট কোনটি, এটা হলো বি 13। সঠিক উত্তর হবে অপশন ডি। কোনো একটি ঘনকের প্রতিটি বাহু দৈর্ঘ্য 10% কমানো হলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত শতাংশ কমবে? তুমি একটা ঘনকের বাহু দৈর্ঘ্য ধরে নাও 10, তার ক্ষেত্রফল তাহলে কত হবে 10 স্কোয়ার 100। আসলে ঘনকের ক্ষেত্রফল হয় 6 গুণন বাহু স্কোয়ার, সামনে যদি 6 দিয়ে গুণ করো পরেরটা ক্ষেত্রে দেখো 6 দিয়ে গুণ হবে। আর এই টাইপের অঙ্ক দিয়ে তুমি 6 দিয়ে গুণ করলে স্কোয়ার আকারে ভাবো, তাহলে অঙ্ক ইজিলি হয়ে যাবে। তাহলে 10 ধরলাম, তাহলে 10 স্কোয়ার। এখন বলছে প্রতিটি বাহু দৈর্ঘ্য 10% বাড়ানো হলো, তাহলে 10% যদি বাড়াও, 10-এর 10% করলে কত হয়, সরি কমানো হলো, 10-এর 10% মানে 1, কমালে পরে আমরা বিয়োগ করবো, তাই নতুন বাহুর দৈর্ঘ্য হবে 10-এর থেকে 1 বিয়োগ 9, তাহলে ক্ষেত্রফল কত হবে 9 9 81। হিসেবে ক্ষেত্রফল হওয়া উচিত ছিল ঘনকের ক্ষেত্রে 6 গুণন 9 স্কোয়ার। আর প্রত্যেকটাতে 6 6 থাকবে, আমি লিখবো না, যেহেতু আমাকে পার্সেন্টেজে বের করতে হবে কতটা বাড়লো বা কমলো। তাহলে কমার ফলে কমলো হলো 81, আর পূর্বে ছিল 100, তাহলে কমলো কতটা, তাহলে এর থেকে আমাকে বিয়োগ করতে হবে, 10 থেকে 1 বিয়োগ করলে 9, 9 বিয়োগ করলে 19 কমলো। আর পার্সেন্টেজে আনতে হবে, তাহলে পার্সেন্টেজ ইনিশিয়ালি কত ছিল তার থেকে হিসাব করতে হয় সবসময় পার্সেন্টেজ। ইনিশিয়ালি ছিল 100, 100-তে কমলো হলো 19, তাহলে আর পার্সেন্টেজ আনার জন্য 100, তাহলে কত পার্সেন্ট, 19%, অপশন বি। নিচের ত্রিভুজে AC equal to 20, AB equal to X R BC equal to 50 minus X। আর এখানে যে ছবি দেখে বোঝা যাচ্ছে যে ছবি দেওয়া রয়েছে, তাহলে কোণ ACB 90 degree, তাহলে যদি 90 ডিগ্রি হয় তাহলে বলতে পারি ত্রিভুজ ABC হলো সমকোণী ত্রিভুজ, সমকোণী। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, তার মানে AC square plus BC square equal to AB square. তাহলে এসির মান এখানে 20, তাহলে 20 স্কোয়ার 400 গেল, বিসি মানে 50 মাইনাস এক্স তার হোল স্কোয়ার, এবি মানে এক্স, এক্স এর স্কোয়ার, তাহলে 400। আর এটা দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, তাহলে A square minus 2 AB plus B square, 50 square করলে 50 5 5 25 00 মাইনাস 2 AB 50 দোকানে 100 এক্স প্লাস বি স্কোয়ার।
Equal to x square ছিলই পূর্বে, এটা এটা তাহলে 2500 400 যোগ করলে 2900, তাহলে মাইনাস 100 এক্স ইকুয়াল টু মাইনাস 2900, এই মাইনাস মাইনাস কাটা, শূন্য শূন্য কাটো, তাহলে এক্স এর ভ্যালু আমরা বের করলাম 29। এখানে বলছে এ বির মান কত, এ বি মানে তো এক্স এর ভ্যালু, তাহলে এক্স এর ভ্যালু 29, অপশন বি। 710 টাকা এমনভাবে এ বি সি এর মধ্যে ভাগ করা হলো যাতে এ বি এর থেকে 40 টাকা বেশি পায়, সি এ এর থেকে 30 টাকা বেশি পায়, তাহলে সি কত টাকা পাবে? তাহলে 710 টাকা ভাগ হবে দুজনের মধ্যে, প্রথমে আমি বের করে নিই কে কত টাকা পাবে। তাহলে ফার্স্ট কন্ডিশনে বলছে এ বি এর থেকে 40 টাকা বেশি, আমি বি ধরি এক্স টাকা পাবে, তাহলে এ কত পাবে? বি এর থেকে 40 টাকা বেশি, বেশি পাবে, তার মানে এক্স প্লাস 40, ফার্স্ট কন্ডিশন গেল। সেকেন্ড কন্ডিশনে বলছে সি এর থেকে 30 টাকা বেশি পাবে, সি এর থেকে 30 টাকা বেশি, তাহলে এ যদি এক্স প্লাস 40 হয় তাহলে সি পাবে এক্স প্লাস 40-এর সঙ্গে 30 যোগ করো 70। এখন এই যে তিনজনের অ্যামাউন্ট যোগ করলে কত হবে? টোটালে দেওয়া রয়েছে 710, তাহলে যোগ করো 3x plus 70 আর 4 যোগ করলে 110 ইকুয়াল টু 710। তাহলে 3x equal to এখানে বিয়োগ হবে 0 0 1 1 0, হাতের থেকে 1 গেলে 6, এক্স ইকুয়াল টু 3 দোকানে 6 200। আমাকে বের করতে হবে সি কত টাকা হবে, সি এর ভ্যালু হলো এক্স প্লাস 70, তাহলে এক্স প্লাস 70 এর মান বের করতে হবে, তাহলে 200 তার সঙ্গে 70 যোগ, তাহলে 270, অপশন ডি। আজকের ক্লাসে এই 25খানা অঙ্ক ছিল, এই 25খানা অঙ্ক পরীক্ষায় এসেছিল, এগুলি তোমরা সলভ করো এবং সামনে যেহেতু পরীক্ষা রয়েছে পুলিশে আরও, তাই আশা করি এই ক্লাসে যে অঙ্কগুলি করানো হলো এই অঙ্কগুলি তোমাদের আসন্ন পরীক্ষার জন্য কী টাইপের অঙ্ক এসেছে সেটা বুঝতে সবাই সাহায্য করবে এবং আসন্ন পরীক্ষার জন্য এগুলো সাহায্য করবে এবং এই টাইপের অঙ্ক আসতে পারে, এই টাইপের অঙ্ক কি সামনে পুলিশের পরীক্ষায় রিপিট হয়েছে। তবে আজকের ক্লাসে আমরা এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হচ্ছে, ধন্যবাদ।